সম্পর্ক নিয়ে জল্পনার অবসান হয়েছিল আগেই, কিন্তু বিয়ে নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্সের মামলা রফাদফা হতেই বিশেষ বান্ধবী শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করলেন কাঞ্চন মল্লিক। জল্পনা আগেই ছিল, তবে বিয়ের ব্যাপারে কাকপক্ষীতেও টের পেতে দেননি এই দুই তারকা। প্রেম দিবসেই সারলেন আইনি বিয়ে। আনুষ্ঠানিকভাবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মার্চ মাসেই। গত 14ই ফেব্রুয়ারি পরিবার এবং ঘনিষ্ঠদের সাক্ষী রেখে আইনি বিয়ে সেরেছেন কাঞ্চন মল্লিক। ভালোবাসার দিনে ভালোবাসার রঙকেই বেছে নিয়েছেন এই দুই তারকা। দুজনেই পরেছিলেন লাল রঙের পোশাক। তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক পরেছিলেন লাল রঙের পাঞ্জাবি। অন্যদিকে শ্রীময়ীর পরনে ছিল লাল টুকটুকে শাড়ি। তারকা দম্পতির মুখে হাসি। তৃণমূলের তারকা বিধায়কের নতুন ঘরণী বলছেন, কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে মিস থেকে মিসেস হয়ে গিয়েছি। সামাজিক অনুষ্ঠান হচ্ছে কবে, সেই প্রশ্নে জানা গিয়েছে মার্চ মাসের 6 তারিখ বন্ধু বান্ধবদের নিয়ে অনুষ্ঠান করার পরিকল্পনা করছেন কাঞ্চন শ্রীময়ী। তবে তাদের সামাজিক বিয়ের ভেন্যু এখনও ঠিক করেননি তারা। আমন্ত্রিতদের তালিকাও প্রাথমিকভাবে তৈরি করে ফেলেছেন কাঞ্চন শ্রীময়ী। প্রসঙ্গত, কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে অনেকদিন ধরেই জল্পনা চলছিল টলিউড অন্দরে। তবে পিঙ্কির সঙ্গে আইনত বিচ্ছেদ না হলে বিধায়ক ফের বিয়ের পিঁড়িতে বসতে পারছিলেন না। তবে কিছুদিন আগেই আইনি মামলা মিটে গিয়েছে। তারপর আর দেরি না করে দীর্ঘদিনের বান্ধবীকে প্রেম দিবসেই আইনিভাবে বিয়ে করলেন কাঞ্চন মল্লিক।